পুজো আর হাতে গোনা কিছুদিন, তার মধ্যেই পুনরায় নতুন করে আশঙ্কা তৈরি করছে নিম্নচাপ। পুজোর মধ্যে নিম্নচাপের জোড়া ভ্রুকুটি। পুজোর মধ্যে ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। ষষ্ঠী পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হতে পারে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। সপ্তমীর দিন রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। জানা গেছে, মায়ানমার সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি এলাকায় বিস্তৃত রয়েছে ঘূর্ণাবর্ত। তাই চতুর্থী থেকে পুনরায় গভীর নিম্নচাপের আশঙ্কা রাজ্য জুড়ে। উত্তর বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ায় আগামী 48 ঘন্টার মধ্যে দক্ষিণ উড়িষ্যার উপকূল দিয়ে নিম্নচাপ ঢুকবে স্থলভাগে। আজ অর্থাৎ বৃহস্পতিবার দুর্গাপুজো উৎসবের চতুর্থী দিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। শনিবার অর্থাৎ পঞ্চমীর দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে বৃষ্টি এখানেই থেমে থাকবে না। অষ্টমীর দিন অর্থাৎ 30শে সেপ্টেম্বর বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে আরও একটি ঘূর্ণাবর্ত এবং আশঙ্কা করা যাচ্ছে এই ঘূর্ণাবর্ত তৈরি হলে নবমীর রাত থেকে ঝড় বৃষ্টির দাপট আরও বাড়তে পারে। সঙ্গে বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। তবে এবার বৃষ্টিতে ছাতা মাথায় করে প্রতিমা দর্শন করতে হবে দর্শনার্থীদের, কারণ এবার বৃষ্টিতে ভাসবে পুজো। জোড়া নিম্নচাপের ফলে পুজোয় প্রতিদিনই বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। Bureau report, public times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel Atithi inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।